আপনি কি ফাস্টফুড ব্যবসা শুরু করতে যাচ্ছেন? কিন্তু জানেন কি, বেশিরভাগ নতুন উদ্যোক্তায় সাধারণ কিছু ভুলের কারণে ব্যর্থ হয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো ফাস্টফুড ব্যবসায় ব্যর্থ হওয়ার 10টি কারণ এবং কিভাবে সেগুলোকে এড়িয়ে সফল হবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। বরাবরের মতো আমি ইমরান খান আপনাদের সাথে রয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফাস্টফুড ব্যবসার শুরুতেই অনেকে কিছু সাধারণ ভুল করে থাকে, যার কারণে তারা ফাস্টফুড ব্যবসায় ব্যর্থ হয়। তো এই ব্যর্থতার কারণগুলোর মধ্যে এক নম্বরে লোকেশন নির্বাচন। লোকেশন নির্বাচনের ক্ষেত্রে প্রথমে আপনাকে অবশ্যই মার্কেট রিসার্চ করতে হবে। যেমন আপনাকে অবশ্যই যেই এলাকায় বা যেই মহল্লায় আপনি শপ নেবেন তার আশেপাশে স্কুল, কলেজ, ভার্সিটি, অফিস আদালত বা কারখানা এবং যেখানে বেশি লোক সমাগম হয় এমন স্থান নির্বাচন করতে হবে। শুধু তাই না, আপনাকে দেখতে হবে যে আপনি যে জায়গাটিতে দোকান দিচ্ছেন তার আশেপাশে কোনো খাবারের দোকান আছে কিনা। তাহলে আপনি আগে থেকে একটি মার্কেট তৈরি হয়ে থাকা সম্ভাবনা আছে এবং সেখানে আপনি কাস্টমার পাবেন। 2 নম্বর হচ্ছে এমন একটি জায়গা আপনি নির্বাচন করবেন যেখান দিয়ে মানুষ যাওয়া আসা করে এবং নিত্য নতুন কাস্টমার আপনি পাবেন। 3 নম্বরে এই লোকেশনের ক্ষেত্রে অবশ্যই আপনি দোকান চেষ্টা করবেন যদি মহল্লার ভিতরে হয় বিশেষ করে, তাহলে রাস্তার লেভেলে দোকান নেওয়ার জন্য। রাস্তার লেভেল বলতে বোঝাচ্ছি আপনার দোকানে ওঠার জন্য যাতে তাকে 2 থেকে 3টি সিঁড়ি বেয়ে না উঠতে হয়, এমন যাতে না হয়, কারণ এতে অনেক মানুষই আছে পছন্দ করেন না। 4 নম্বর হচ্ছিল আপনার দোকানটি অবশ্যই এমন একটা জায়গায় নিতে হবে যাতে মানুষ আসা যাওয়ার পথে চোখে পড়ে এবং আপনার দোকানের মুখটি যাতে বড় হয়। আরেকটি জিনিস খুব খেয়াল করবেন, আপনার দোকানের একদম সাথে পাশের দোকানটি যাতে কোনোভাবেই মুদির দোকান না হয়। তাহলে হবে কি, আপনার মুদির দোকান আশেপাশে অনেক কিছু ঝুলিয়ে রাখবে যা আপনার দোকানটিকে একদম নষ্ট করে দিবে বা আপনার দোকানটি তার কাস্টমারের চোখে পড়বেই না। 2 নাম্বার হচ্ছে খাবারের মান ঠিক না রাখা। অনেক সময় আমরা খাবার কম দামে দেওয়ার কারণে 2 নম্বর জিনিসপত্র দিয়ে খাবার তৈরি করি, এতে করে খাবারের মান বা গুণগত মান নষ্ট হয়ে যায় এবং খাবারের টেস্ট থাকে না, যার কারণে কাস্টমার আর দ্বিতীয়বার আসবে না। আরেকটি জিনিস হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে নজর দেই না, যা দ্বিতীয়বার কাস্টমারকে আসতে অনুৎসাহিত করে। সুতরাং অবশ্যই আপনাকে দোকান পরিষ্কার পরিচ্ছন্নতার দিকেও নজর রাখতে হবে এবং ভালো মানের খাবার আপনাকে প্রোভাইড করতে হবে, যাতে করে মানুষ স্বাস্থ্যগত দিকটি চিন্তা করতে পারে এবং দ্বিতীয়বার খাবার ভালো লাগলে আসতে পারে। 3 নম্বর বাজেট পরিকল্পনা। প্রথম দিকে আমাদের অবশ্যই চিন্তা রাখতে হবে যে আমরা বড় বাজেটের খরচ করব না, যেমন অতিরিক্ত সাজসজ্জা।
ফাস্টফুডের দোকানে সাজসজ্জা খুবই ইম্পর্টেন্ট জিনিস। সাজসজ্জা যেমন লাগবে, আবার অতিরিক্ত সাজসজ্জা করতে গিয়ে যাতে আমরা বাজেট হারিয়ে না ফেলি, এজন্য অবশ্যই আপনাকে একটা সুন্দর পরিকল্পনা করতে হবে। এর মধ্যে আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হলো খাবারের মেনু। প্রথম দিকে যদি আপনারা অনেক বড় আকারে মেনু তৈরি করেন, বিশেষ করে 20-30টি আইটেম তৈরি করতে যান, তাহলে সেক্ষেত্রে আপনার খরচ বেড়ে যাবে, কারণ তখন আপনাকে 2-3 ধরনের শেপ রাখতে হবে। এজন্য আপনি অবশ্যই চেষ্টা করবেন এমন কিছু খাবার তৈরি করার যেটা দিয়ে আপনি মার্কেটে উঠতে পারবেন, প্লাস আপনি হচ্ছে কম শেপ দিয়ে বা কম কর্মচারী দিয়ে আপনার দোকানটি প্রাথমিকভাবে পরিচালনা করতে পারবেন। এরপরে চাহিদা বাড়লে আপনি প্রয়োজন অনুযায়ী খাবার দুই একটি করে মেনুতে অ্যাড করে বাড়তি লোক যুক্ত করতে পারেন। 4 নাম্বার, প্রচারণার অভাব। আমরা সাধারণত দোকান দিয়ে বা ফাস্টফুড শপ দিয়ে বসে থাকি, এজন্য আমাদেরকে অবশ্যই অবশ্যই শুরুতে এই প্রচার প্রচারণা বা মার্কেটিংয়ের জন্য একটা খরচ নির্ধারণ করে রাখতে হবে। বিশেষ করে আমাদের একটি ফেসবুক পেজ তৈরি করতে হবে, ইনস্টাগ্রামে আমরা একটা অ্যাকাউন্ট করতে পারি, তারপরে গুগল ম্যাপে একটি লোকেশন সেট করে দিতে পারি যাতে যারা স্মার্ট কাস্টমার আছে তারা সার্চ করে আসতে পারেন। এছাড়াও কাস্টমার আপনাকে ফোন করে জানতে পারবে দোকান কখন খোলা থাকবে। এছাড়াও বড় কোনো অর্ডার আপনি এখান থেকে পেতে পারেন। তাছাড়াও আমাদেরকে অবশ্যই লোকাল এরিয়ায় সাধারণ যে মার্কেটিংগুলো মানুষ করে থাকে, যেমন লিফলেট বা ফ্লায়ার বিতরণ করতে হবে। এছাড়াও যদি আপনারা পারেন তাহলে অবশ্যই কিছু ব্যানার বানিয়ে রাস্তার মেইন মেইন পয়েন্টে আপনি ঝুলিয়ে দিবেন। প্রচার প্রচারণা যত বেশি হবে তত কিন্তু মানুষ জানবে এবং এতে করে আপনার খাবারের যদি মান ভালো থাকে, এসে যদি ভালো পরিবেশ পায়, তাহলে অবশ্যই কিন্তু ছড়িয়ে যাবে। এছাড়াও আপনারা চেষ্টা করবেন যে এলাকায় দোকান দিচ্ছেন সেই এলাকায় যে লোকাল যে গ্রুপগুলো থাকে, বিশেষ করে ফেসবুক গ্রুপ, এগুলোতে আপনি প্রচার প্রচারণা চালাবেন এবং প্রতিনিয়ত আপনার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রামে বিভিন্ন পোস্ট করার চেষ্টা করবেন। এতে প্রচারণা বাড়বে এবং আপনার নামটি ছড়িয়ে যাবে খুব দ্রুত। 5 নম্বরে হচ্ছিল ভুল মেনু নির্বাচন করা। ভুল মেনু নির্বাচন বলতে এমন কিছু খাবার আপনি নির্বাচন করলেন যা এলাকার মানুষের কাছে জনপ্রিয় না। আপনাকে অবশ্যই এলাকার মানুষের টেস্ট এবং তাদের ক্রয় ক্ষমতার উপরে নির্বাচন করে আপনার খাবারের মেনু সেট করতে হবে। প্রথমত আপনি এভাবে একটি খাবার জনপ্রিয় করতে পারেন। ধরেন আমি যে আইডিওলজিতে আমার প্রথম বিজনেসটা শুরু করেছিলাম সেটি হচ্ছে 1 নাম্বার, আমি যেই প্লেসে আমার ফাস্টফুড শপ, বিশেষ করে আমার পিৎজা শপটি আমি দিয়েছিলাম, তার আশেপাশে দুইটি পপুলার ফাস্টফুড শপ ছিল। একটি ছিল হচ্ছে খুবই বিখ্যাত চটপটি এবং ফুচকার দোকান, আরেকটি হচ্ছিল সাব স্যান্ডউইচ এবং বার্গারের একটি খুবই পপুলার ফাস্টফুড শপ। সো আমি তখন চিন্তা করলাম এই মানের উপরে নির্ভর করে, পছন্দের উপরে নির্ভর করে তৃতীয় একটি ফুড ওখানে লঞ্চ করার জন্য। সেই তৃতীয় ফুডটি হচ্ছিল আমার পিৎজা। যেহেতু মানুষ ফুচকা এবং বার্গার সাব খেতে আসে, সেহেতু এখানে একটি মার্কেট প্লেস আগে থেকে তৈরি হয়ে গেছে এবং তৃতীয় ফুড হিসাবে আমি নতুন একটি ফুড পিৎজা দেওয়ার কারণে মানুষের একটি উৎসাহ এবং আগ্রহের জায়গা বেড়ে গেছে, যার কারণে তারা আমার এখানে কিন্তু আসা শুরু করে এবং খুব কম দাম বা রিজনেবল প্রাইসের মাধ্যমে কিন্তু আমি খাবারগুলো দেওয়ার চেষ্টা করছি, গুণগত মান ঠিক রাখছি, খুবই সীমিত লাভের মাধ্যমে কিন্তু আমি আমার প্রাথমিকভাবে ব্যবসাটা শুরু করেছিলাম এবং আমি আলহামদুলিল্লাহ সাকসেসফুল হয়েছি। সুতরাং এলাকার চাহিদা অনুযায়ী এবং আশেপাশের সবগুলো রিসার্চ করে আপনি এমন কিছু খাবার নির্ধারণ করুন যা এলাকার মানুষের পছন্দ হয় এবং দামটাও তাদের ক্রয়ের সাধ্য অনুযায়ী হয়। সো এই বিষয়টা খেয়াল রেখে আপনারা খাবারের মেনু নির্ধারণ করতে পারেন। বন্ধুরা, 6 নম্বরে হচ্ছিল খারাপ কাস্টমার সার্ভিস। ব্যর্থ হওয়ার জন্য এটি আরেকটি প্রধান কারণ। কাস্টমারকে অবশ্যই যখন প্রবেশ করবে তখন তাদেরকে সম্মানজনকভাবে আপ্যায়ন করুন। আপনার যে কর্মচারী বা কর্মচারী বৃন্দ থাকবে তাদেরকে অবশ্যই প্রশিক্ষণ দিন, হাসি মুখে কথা বলুন, তাদের সাথে একটি সুন্দর সম্পর্ক তৈরি করুন। ফেস ভ্যালু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন কোনো একটি দোকান দিবেন বা ব্যবসা শপ দিবেন, আপনি যদি ম্যানেজার হন বা মূল দায়িত্ব থাকেন, তাহলে আপনার হাসি, আপনার কথাবার্তার উপর নির্ভর করবে ওই কাস্টমারটি পরবর্তীতে আসবে কিনা। এমন হবে দেখবেন যদি আপনি কোনোদিন ওই দোকানে মিস করেন, কাস্টমার এসে আপনাকে সার্চ করবে যে আমার ওই ভাইয়াটি কি আছেন। যদি বোঝেন যে কাস্টমার এভাবে আপনাকে সার্চ করে, তার মানে আপনার সাথে কাস্টমারের একটি সুসম্পর্ক তৈরি হয়েছে এবং আপনি তাদের এই সম্পর্কের মূল্যায়ন দিন। ছোট ছোট বিষয়, যেমন কিছু কিছু কাস্টমার এসে বলবে ভাইয়া কিছু ডিসকাউন্ট দিন, সেক্ষেত্রে আপনি চেষ্টা করুন 10 থেকে 5 টাকা 20 টাকা সিম্পলি হাসি মুখে বলে তাদেরকে ডিসকাউন্ট দেওয়ার জন্য। এভাবে একটি সুসম্পর্ক কিন্তু আপনি তৈরি করতে পারেন। আর কাস্টমারকে অবশ্যই খুব দ্রুত খাবারটা দেওয়ার চেষ্টা করবেন। চেষ্টা করুন খাবার দ্রুত প্রোভাইড করার এবং কাস্টমারের সাথে সুন্দর আচরণ করার, এবং স্টাফদেরকে নিয়মিত এ বিষয়ে সলা পরামর্শ এবং প্রশিক্ষণ দিন। বন্ধুরা, 7 নম্বর কারণ হচ্ছিল প্রতিযোগিতা বিশ্লেষণ না করা। আপনি যখন কোথাও একটি ফাস্টফুড শপ দিবেন, যদি আশেপাশে কোনো ফাস্টফুড শপ নাও থাকে, তারপরও আপনাকে মাথায় ধরে রাখতে হবে কিছুদিনের মধ্যে যদি আপনি সাকসেস হন তাহলে এর আশেপাশে কিন্তু আরও ফাস্টফুড শপ হতে পারে। এছাড়াও আপনি যখন ফাস্টফুড শপ দিবেন, তার আশেপাশে যে ফাস্টফুড শপগুলো আছে এদের খাবারগুলো আপনি আগে চেক করুন, তারা কী ধরনের মেনু প্রোভাইড করে, তাদের খাবারের দাম কত এবং কি কি খাবার মানুষ সেখানে বেশি বেশি খাচ্ছে, সে জিনিসটিও আপনি আগে পরীক্ষা করে দেখুন। তারপরে আপনি সেটা বুঝে নিজের খাবারের দোকানের মেনু সেট করুন, দাম সেট করুন এবং সেই অনুযায়ী খাবারের টেস্ট তৈরি করুন। এবং প্রতিযোগিতার ক্ষেত্রে অবশ্যই ফলো করুন তারা কী ধরনের মার্কেট স্ট্র্যাটেজি ফলো করছে, কিভাবে কাস্টমারকে আকর্ষণ করছে তারা কখন কি অফার দিচ্ছে, এই জিনিসগুলো আপনি সব সময় মনিটরিংয়ে রাখবেন এবং আপনি আপনার কাস্টমারদেরকে সেই সুযোগ সুবিধাগুলো দেওয়ার চেষ্টা করবেন। কিছু কিছু ক্ষেত্রে আমরা আমাদের ব্যবসাটিকে ফিক্সড করে রাখি, একটা নির্দিষ্ট জায়গায় ধরে রাখি। আপনাকে অবশ্যই সবসময় খাবারের কিছু মান, খাবারের কিছু আইটেম আস্তে আস্তে আপডেট করতে হবে এবং কিছু সুবিধা বাড়তি কাস্টমারকে দিতে হবে। যেমন প্রথমত আপনি দিতে পারেন কাস্টমারকে হোম ডেলিভারি সার্ভিস। যদি শুরুতে আপনি ফ্রি নাও দিতে পারেন, অবশ্যই কিছু টাকা নেওয়ার মাধ্যমেও কিন্তু আপনি এই হোম ডেলিভারি সার্ভিসটি চয়েস করতে পারেন। এতে করে আপনার একটি কাস্টমার বেস তৈরি হবে এবং বিশেষ কাস্টমার আপনি পেয়ে যাবেন এবং আপনার কিন্তু ব্যবসাও বৃদ্ধি হতে থাকবে। সুতরাং অবশ্যই আপনাকে আশেপাশে প্রতিযোগিতামূলক একটি অবস্থান ধরে রাখতে হবে। 8 নম্বরে যে মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয় সেটি হচ্ছে হলো খাবারের দাম নির্ধারণ করা। খাবারের দাম নির্ধারণের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার আশেপাশে যে ফাস্টফুড শপগুলো রয়েছে তাদের দামগুলোকে আপনাকে যাচাই বাছাই করতে হবে এবং যাচাই বাছাই করার ফলে আপনি একটা নির্দিষ্ট দামে উপনীত হয়ে সেই দামটি ফিক্স করবেন। তবে সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে খাবারের দাম যাতে খুবই বেশি না হয় এবং খুব কমও না হয়, কারণ খুব বেশি হলে কিন্তু আপনার কাস্টমার আপনার দোকানে আসতে চাইবে না, আবার খুব কম হলে কিন্তু আপনার লাভ হবে না। সেক্ষেত্রে আপনি শুধু সেল হবে কিন্তু আপনার দোকান উঠবে না। এই দুইয়ের মাঝামাঝি অবস্থায় থাকার চেষ্টা করুন, অথবা অন্য স্ট্র্যাটেজি ফলো করতে পারেন যে আপনি কিছু খাবার দিয়ে কাস্টমারকে ডাকবেন বা আনবেন, আপনার কোয়ালিটিটা তাকে বোঝাবেন, আর কিছু খাবার আপনি দাম একটু নির্ধারণ করবেন বেশি, যেটা দিয়ে আপনি আপনার প্রফিটটা তুলে আনতে পারবেন। সো এভাবেও কিন্তু স্ট্র্যাটেজি ফলো করতে পারেন। 9 নম্বরে হলো স্বাস্থ্যবিধি মেনে চলা এবং লাইসেন্স তৈরি করা। আপনার খাবারের সব দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি চেষ্টা করুন কিছু গভর্নমেন্ট যে লাইসেন্স রয়েছে এগুলো নিয়ে নেওয়া। 2 নম্বর হচ্ছে হলো স্বাস্থ্যবিধি মেনে চলা। স্বাস্থ্যবিধির ক্ষেত্রে যে কাজটি করবেন, আপনি যদি পসিবল হয়, সম্ভব হয়, লাইভ কিচেন দেখানোর চেষ্টা করুন। এতে করে কাস্টমারের খুব বেশি বিশ্বস্ততা অর্জন করতে পারবেন, কারণ কাস্টমারের সামনে খাবারটা বানিয়ে দিলে কাস্টমার দেখবে তার খাবারটা কিভাবে তৈরি হচ্ছে, এতে তারা স্যাটিসফাই হবে এবং দ্বিতীয়বার খাবারটি খেতে উৎসাহ প্রদান করবে। এক্ষেত্রে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই গুরুত্ব দিতে হবে। যে জায়গাতে আপনি খাবার তৈরি করবেন সেই জায়গাটা অবশ্যই সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, যাতে কাস্টমার দেখে স্যাটিসফাই হয়। তারপরে আপনি যে খাবারগুলো তৈরি করবেন, যে টেবিলগুলো ব্যবহার করবেন, অবশ্যই সবগুলো চেষ্টা করবেন স্টিলের রাখার জন্য, যাতে পরিষ্কার রাখতে সুবিধা হয়। এরপরে আপনার যে স্টাফরা কাজ করবে তাদেরকে যদি সম্ভব হয় তাহলে এ ধরনের একটি টি শার্ট দিয়ে দিন, যাতে করে তারা নির্দিষ্ট টি শার্ট পরে দোকানে কাজ করতে পারে। এরপরে তাদের মাথায় শাওয়ার ক্যাপ আছে কিনা সেটা সবসময় খেয়াল করুন। তাছাড়াও স্টাফের চুল, দাড়ি, নখ এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখে কিনা সেটির দিকেও নজর রাখুন। এভাবে আপনারা কিন্তু কাস্টমারকে স্বাস্থ্যকর একটি খাবার প্রোভাইড করতে পারেন এবং কাস্টমার কিন্তু স্যাটিসফাই হবে। 10 নাম্বার এবং শেষ যে ভুলটি আমরা করে থাকি, অল্পমেয়াদী পরিকল্পনা। আমাদের অবশ্যই দীর্ঘমেয়াদী পরিকল্পনার দিকে খেয়াল রাখতে হবে। অনেক ব্যবসায়ী আছেন যারা অল্পমেয়াদী ব্যবসার দিকে মনোযোগী হন এবং বেশি ইনকামের চিন্তা করে পরবর্তীতে আর এটাকে আপডেট করে না। আমাদের অবশ্যই নতুন নতুন খাবারের স্বাদ এবং নতুন নতুন আইটেম যুক্ত করা এবং কাস্টমারের চাহিদা অনুযায়ী খাবার আনা এবং সাথে দীর্ঘমেয়াদী পরিকল্পনার মধ্যে যেমন আপনি নেক্সট ব্রাঞ্চ বা দ্বিতীয় ব্রাঞ্চ খোলা, তারপর হচ্ছে হলো খাবার ডেলিভারি সার্ভিস চালু করা, অনলাইনে খাবার বিক্রি করার চিন্তা ভাবনা করা, আপনার ব্রডলি ব্যবসাটাকে চিন্তা করা, এই জিনিসটা আমাদের আস্তে আস্তে আনতে হবে এবং মিনিমাম 1 থেকে 5 বছরকার একটি পরিকল্পনা হাতে নিয়ে ব্যবসায় নামতে হবে। তাহলে দেখবেন আমরা খুব সহজেই সাকসেসফুলি একটি বিজনেস রান করতে পারবো। সো বন্ধুরা, ফাস্টফুড ব্যবসা করতে চাইলে এই 10টি ভুল এড়িয়ে চলুন এবং সফলতা অর্জন করুন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা কোনো ইনফরমেশন পেয়ে থাকেন যা আপনার কাজে লাগবে বা বন্ধুবান্ধবের কাজে লাগবে, তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও যদি আপনাদের আরও প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন। যেমন আমি বর্তমানে পিৎজা শপের দুইটি ওনার, মানে দুইটি ব্রাঞ্চ করেছি, একটি সাকসেসফুলি করার পরে দ্বিতীয়টি করেছি। আরেকটি আমি শপ করেছিলাম কেক বাইটস, যেটা কেকের, কিন্তু এটা আমি ব্যর্থ হয়েছি। এই বিষয়টি সম্পর্কে যদি আপনারা ভিডিও চান কিভাবে ব্যর্থ হলাম, কেন ব্যর্থ হলাম, তাহলে আমি সেটি আপনাদের সাথে তুলে ধরবো। আর আজকের ভিডিওতে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।